আমার উপর কেন পুলিশ এরকম অন্যায় অত্যাচার করছে? প্রত্যেক দিন মানে মুহূর্তে মুহূর্তে পুলিশ আসছে আমার বাড়িতে, যেন এমনটা যেন মনে হয় যেন আমি কোনো বড় ক্রিমিনাল, আমি কোনো বড় অন্যায় করে ফেলেছি।
তো বন্ধুরা, এনাকে আমরা সবাই এখন চিনি, কারণ ইনি উত্তরের মনীন্দ্র বর্মন এবং একটি গান গেয়ে সোশ্যাল মিডিয়ায় তিনি ভাইরাল হয়েছেন এবং তারপর থেকেই তাকে কিন্তু পুলিশি হেনস্থা হতে হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় তিনি নিজে পোস্ট করে বলেছেন। তো আসুন আমরা জেনে নেই যে তিনি কি বলছেন এবং কি কারণে তিনি এখন মানে পুলিশের ভয়ে বলা যেতে পারে যে পালিয়ে বেড়াচ্ছেন কেন, সেটা আমরা বিস্তারিত জেনে নেই।
ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই। কয়লা চুরি, বালি চুরি, সারদানা রোদাই চুরি, চুরির নাই তো শেষ। এবার শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জমছে মজা বেশ। ওরে কয়লা চুরি, বালি চুরি, সারদানা রোদাই চুরি, চুরির নাই তো শেষ। এবার শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জমছে মজা বেশ। ওরে হাজার হাজার চাকরি চুরি, ওরে হাজার হাজার চাকরি চুরি, লজ্জাহীনা চোরের রানী।
আমি গত দশ তারিখ নাগাদ একটা গান সোশ্যাল মিডিয়ায় আপলোড দিই এবং সেই গানটি মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় এবং এখনও পর্যন্ত সেই গানটি প্রায় ছ কোটি মানুষ দেখে ফেলেছে এবং শুনেছে। এবার সমস্যাটা হলো গত পরশু দিন থেকে, অর্থাৎ বারো তারিখ তেরো তারিখ থেকে আমার বাড়িতে পুলিশি উৎপীড়ন শুরু হয়। পুলিশ আসছে আমাদের বাড়িতে, এসে আমাকে খুঁজছে। ওই মুহূর্তে আমি বাড়িতে ছিলাম না। তো পুলিশের বক্তব্য হচ্ছে মনীন্দ্র কোথায়? যখন আমার বাড়ির লোকজন জিজ্ঞাসা করলো যে মনীন্দ্রকে কেন লাগবে বলুন, তখন ওনারা বলে যে মনীন্দ্র বর্মন গান আপলোড দিয়েছে, সেই গানটাকে ডিলিট করতে হবে এবং মনীন্দ্র বর্মনকে আমাদের সামনে নিয়ে আসুন, ওনাকে থানায় যেতে হবে।
তো আমার বাড়ির থেকে তখন বাড়ির লোকজন বলেছে যে উনি কি অন্যায় করেছে, কি অভিযোগ আছে, আপনারা নোটিশ দিন। কিন্তু ওনারা কোনো এই কথার সদুত্তর দিতে পারেননি। শুধু আমার গান ডিলিট করতে হবে এবং আমাকে উঠায় নিয়ে যাবে, এরকম ধমকি দিয়ে যাচ্ছে। তো আমি গান আপলোড করেছি এবং আমি এতটুকু শিওর, আমি কাউকে নির্দিষ্ট করে কাউকে আঘাত বা আমার গানের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টিও হতে পারে এরকম কিচ্ছু নেই। আমি প্রচণ্ডভাবে চিন্তাগ্রস্ত, হতাশাগ্রস্ত যে আমার উপর কেন পুলিশ এরকম অন্যায় অত্যাচার করছে। প্রত্যেক দিন মানে মুহূর্তে মুহূর্তে পুলিশ আসছে আমার বাড়িতে, যেন এমনটা যেন মনে হয় যেন আমি কোনো বড় ক্রিমিনাল, আমি কোনো বড় অন্যায় করে ফেলেছি। ওনারা যদি কেস করে থাকে, এফআইআর করে থাকেন, তাহলে সে লিগ্যাল নোটিশ আমাকে দিলেই তো হয়। ওনারা সেটাও করছেন না। বারবার একটা বাড়িতে এসে ওনারা হানা দিচ্ছেন, একই কথা, মনীন্দ্রকে লাগবে, গান ডিলিট করতে লাগবে। তো আমার কথা হচ্ছে, আমি গান ডিলিট করব কেন? আপনাদের যদি কোনো আমার গানে যদি কোনো ত্রুটি থাকে তাহলে আপনারা লিগ্যাল নোটিশ দিন আমাকে। ওনারা সেটা করছেন না, সেটা তো আছেই। তারপরে কিছু নেতা, আমি সেই পার্টির নাম ধরেও বলতে চাই না, তারা আমার বাড়িতে এসে শাসিয়ে যাচ্ছে। আমি ফোন করে শুনতে পাই যে সেই নেতারা আমার বাড়িতে এসে শাসাচ্ছে এবং ধমকি দিচ্ছে, যদি গান ডিলিট না করে তাহলে ওর বিপদ আছে এবং ওকে পুলিশের হাতে তুলে দেওয়া হবে এবং সোশ্যাল মিডিয়ায় এবং তাদের মেসেঞ্জার গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমার ছবি পাঠিয়ে দিয়ে প্রচার করা হচ্ছে যে মনীন্দ্রকে যেখানে দেখা হবে সেখানে আটকিয়ে বেঁধে রাখুন, বেঁধে রাখুন এবং পুলিশকে খবর দিন। এমতো অবস্থায় আমি ভীষণভাবে চিন্তাগ্রস্ত এবং আমার ফ্যামিলিতে বাবা একজন অসুস্থ ব্যক্তি, আমি খুব টেন্সড হয়ে আছি যে বাবার এইরকম শরীর খারাপ অবস্থায় আমি বাবার পাশে থাকতে পারছি না। আমার সোশ্যাল মিডিয়ার এবং আমার শুভানো শুভাকাঙ্ক্ষী এবং আমার মিডিয়ার বন্ধু বান্ধব যারা আছেন প্রত্যেকের কাছে করজোরে আমার আবেদন, এই পুলিশি উৎপীড়ন, এই নির্যাতনের জন্য আপনারা এগিয়ে আসুন, আমাকে হেল্প করুন এবং আমাকে সৎ উপদেশ দিন। কেন আমার প্রতি এত অন্যায় করা হচ্ছে, অবিচার করা হচ্ছে, কেন আমার বাক স্বাধীনতা থাকবে না? আমার সোশ্যাল মিডিয়ার বন্ধু এবং মিডিয়া পার্সনকে আমার অনুরোধ, আপনারা আমার বিষয়টাকে তুলে ধরবেন এবং দিকে দিকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন যে অন্যায়ের প্রতিবাদ করার জন্য আজকে আমার যে অবস্থাটা আছে, এর জন্য দায়ী কে? দণ্ডবোধ। ভালো থাকবেন সকলে, এইটুকু আশা রাখছি শুধু ন্যায়ের জয় হোক, অন্যায় যেন একদিন হেরে যায়।
আমরা সেই গানটিও শুনলাম এবং উত্তরের ভাওয়াইয়া শিল্পী মনীন্দ্র বর্মন, ওনাকে যে পুলিশি হেনস্থা করা হচ্ছে সেটাও কিন্তু আপনারা ওনার মুখেই শুনলেন যে তিনি একটি গান গেয়েছেন এবং সেই গানটি সোশ্যাল মিডিয়ায় ছেড়েছেন এবং সোশ্যাল মিডিয়া ছাড়ার পরেই সেই গানটি কিন্তু খুব কম হলো ছ কোটি ছ কোটি দর্শক দেখেছেন এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই তিনি যেটা দাবি করছেন যে মাথাভাঙ্গা থানার পুলিশ ওনার বাড়িতে এসে কিন্তু শাসাচ্ছেন রীতিমতো এবং সেই কারণেই তিনি গা ঢাকা দিয়ে বেড়াচ্ছেন এক প্রকার বলা যেতে পারে। কিন্তু তিনি দাবি করছেন যে তার তার গানে এরকম কোনো শব্দ নেই যে শব্দ কাউকে আঘাত করতে পারে বা কোনো রকম বিশৃঙ্খলা তৈরি হতে পারে। গানটি আমরাও শুনলাম, যদিও দু লাইন শুনলেন, তবে এই দু লাইন শুনলেই পুরো গানের মাধ্যম বোঝা যায় যে চাকরি হারাদের নিয়েই কিন্তু তিনি এই গানটি বা চাকরি হারাদের উদ্দেশ্য করেই কিন্তু তিনি এই গানটি বেঁধেছেন বা লিখেছেন, গেয়েছেন। কিন্তু এটা সমস্যা কোথায়? আর এই সোশ্যাল মিডিয়ায় এই জিনিসগুলো খুঁজতে খুঁজতে আমি আরেকটা জিনিস পেলাম যে সতেরো তারিখের পেপারও এই নিয়ে লিখেছেন। আমি পেপারটিতে দেখলাম যে পেপারটিতে লেখা আছে যে মাথাভাঙ্গা থানার পুলিশ, মানে এই গান ভাইরাল হতেই মাথাভাঙ্গা থানার পুলিশ ওনার বাড়িতে কিন্তু হাজির হয়ে যান। যদিও সেই সময় বাড়িতে ছিলেন না এই মনীন্দ্র বর্মন, ওনার বাবা ছিলেন। এবং তিনি বলেন যে মাথাভাঙ্গা থানার পুলিশ বাড়িতে এসে শাসিয়ে গিয়েছে, চাকরিহারাদের নিয়ে গাওয়া গানটি সোশ্যাল মিডিয়া থেকে ডিলিট করতে হবে বলেছে, আবার থানায় গিয়ে ওকে দেখা করতে হবে। পরপর দুদিন মনীন্দ্রের বাড়িতে পুলিশ যায়, দুই দিন পুলিশ খোঁজ করতেই মনীন্দ্র গা ঢাকা দিয়েছেন। গানটিতে বর্তমান পরিস্থিতির কথা তুলে ধরেছেন মনীন্দ্র, কিন্তু কেন সেটি ডিলিট করতে বলা হচ্ছে তা স্পষ্ট করে জানায়নি পুলিশ।
মনীন্দ্রর অভিযোগ, রাজ্য সরকার পুলিশ দিয়ে হেনস্থা করে প্রতিবাদী কণ্ঠ থামাতে চাইছে। হ্যাঁ, এটা তো নতুন কিছু নয়। তবে এ ব্যাপারে মাথাভাঙ্গা অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গোড়াই কিছুই জানেন না বলে দাবি করেছেন। ও মাথাভাঙ্গা অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গোড়াই তিনি আবার কিছুই জানেন না বলে দাবি করেছেন। তিনি বলেন, কোনো কেন পুলিশ মনীন্দ্রর বাড়িতে গিয়েছে খোঁজ নেব, আইনত কোনো অপরাধ না করলে নির্ভয়ে বাড়িতে থাকতে পারেন তিনি। তো এটা পেপারে দেখলাম এতটুকু। এবং মাথাভাঙ্গা থানার মানে মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গোড়াই যেটা বলেছেন যে তিনি কিছুই জানেন না, আবার কেন পুলিশ গিয়েছেন সেটা তিনি খোঁজ নেবেন এবং আইনত যদি কোনো অপরাধ করে না থাকেন তো তিনি বাড়িতেই থাকতে পারেন। এবং ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় অনেক সাধারণ মানুষ ওনার পাশে দাঁড়িয়েছেন। কারণ চাকরি হারাদের নিয়ে আমি দেখলাম যে তৃণমূল থেকেই তৃণমূল থেকেই আবার এই চাকরি হারাদের নিয়ে তারা কিন্তু প্রতিবাদ মিছিলও করছেন। এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছি তারা এটা বলছেন যে ছাব্বিশ হাজারের যে চাকরি বাতিল হলো কেন্দ্র সরকারকে জবাব দিতে বলছে। কিন্তু আমি আগের ভিডিওতেও দিয়েছিলাম এই চাকরি হারাদের নিয়ে যে গত এক পাঁচ দু হাজার চব্বিশে কুণাল ঘোষ এবিপি আনন্দে যে বলেছেন, আবার রিপিট করব সেই কথা, যে দল আগের থেকেই জানতো এই পার্থ যে শিক্ষামন্ত্রী তিনি কিন্তু টাকা তুলছেন, যার জন্যে একুশে একুশের বিধানসভায় তাকে কিন্তু কোনো মানে এই শিক্ষাপদ তাকে দেওয়া হয়নি, শিক্ষামন্ত্রী বানানো হয়নি, তাকে অন্য দপ্তর দেওয়া হয়েছে, যদিও তিনি মন্ত্রী হয়েছেন। কুণাল ঘোষ বলছেন এই কথা। এবং তিনি স্পষ্ট করে বললেন যে দুই হাজার একুশের আগে দলের কাছে মানে একদম পাক্কা খবর ছিল এই পার্থ ব্যানার্জি বা পার্থ চট্টোপাধ্যায় টাকা তুলছেন, কোন কোন জেলায় এবং কার কার মাধ্যমে টাকা তুলছেন, এটা স্পষ্ট করে দলের কাছে খবর ছিল। তো এই নিয়ে একটা গান বেঁধেছেন, এই গান আমিও শুনলাম, আপনারাও শুনলেন। তো এতে এমন কি আছে যেটা বাস্তব চিত্র সেটাই তুলে ধরেছে। হুম, তাকে পুলিশই এত হেনস্থা হচ্ছে। এবং যেটা মনীন্দ্র বর্মন কিন্তু বললেন যে তাকে লিগ্যাল নোটিশ দেওয়া হোক, তাকে কিন্তু কোনো নোটিশও দিচ্ছে না। এবং সবথেকে যেটা আরও, তিনি কোনো দলের নাম না করে যে নেতাদের কথা বললেন, যে সোশ্যাল মিডিয়ায় তাদের গ্রুপের মধ্যে এনার ছবি ছাড়া হচ্ছে, যেখানে দেখা হবে ওনাকে বেঁধে রাখা হবে এবং বাড়িতে এসেও শাসিয়ে যাচ্ছেন।
তো এভাবে একজন সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে, প্রতিবাদী কণ্ঠ মানে চাপা দেওয়া হচ্ছে যে যেন তিনি মুখ না খোলেন। এবং এভাবেই যারা প্রতিবাদ করছেন সোশ্যাল মিডিয়ায়, অনেককেই কিন্তু এরকম করেই হেনস্থা হতে হচ্ছে। সবথেকে যেটা মজার ব্যাপার যে আবার এই দল থেকেই কিন্তু প্রতিবাদও করা হচ্ছে যে ছাব্বিশ হাজারের চাকরি কেন বাতিল হলো। তো বর্তমান আমাদের রাজ্যের পরিস্থিতি এরকমই, কি বলবেন আপনারা? তবে মনীন্দ্র বর্মন যেটা বলছেন সোশ্যাল মিডিয়ায় এসে, তিনি কিন্তু সকলের কাছেই সাহায্য চাচ্ছেন এবং এটা জানতেও চাচ্ছেন যে তার অপরাধ কী, ওনাকে যাতে জানানো হয়। এবং আমি আমার এই চ্যানেলে বা সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি ছাড়ার উদ্দেশ্য এটাই, কারণ আমাকে গানটা শুনে কোনো খারাপ মনে হয়নি, কাউকে আঘাত করা হচ্ছে এটা মনে হয়নি। এটা একটি প্রতিবাদী গান, প্রতিবাদী কণ্ঠ, এভাবেও প্রতিবাদ করা যায়। আমিও বলেছিলাম অনেক সময় সোশ্যাল মিডিয়ায় যে এভাবেও কিন্তু প্রতিবাদ করা যায়। তো এইভাবে প্রতিবাদ করতে গেলেও আবার এইভাবে কণ্ঠরোধ করতে হচ্ছে বা কণ্ঠরোধ করছে আমাদের প্রশাসন বা আমাদের সরকার। কি বলবেন অবশ্যই কমেন্টে জানাবেন যে মনীন্দ্র বর্মন এমন কি অপরাধ করে বসল। বা গানটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, আমরা সকলেই শুনছি এবং আপনারা যারা এই চ্যানেল দেখছেন K.H. Bangla Times, এখানেও আমি গানটিও দিলাম। আবার মনীন্দ্র বর্মন যে সোশ্যাল মিডিয়ায় বলেছেন, সকলেরই হেল্প চাচ্ছেন এবং জানতেও চাচ্ছেন যে এই গানটির মধ্যে কোনো এরকম কিছু আছে নাকি যে যেটা কাউকে আঘাত করতে পারে, সেটাও জানতে চাচ্ছেন। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এরকম একজন শিল্পী, প্রতিবাদী শিল্পী, এনার পাশে দাঁড়ানো আমি মনে করি ব্যক্তিগতভাবে সকলকেই দাঁড়ানো উচিত, যারা ন্যায়ের পথে এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর চেষ্টা করেন, তাদেরকে সকলেই এভাবেই দাঁড়ানো উচিত। জয় হিন্দ, জয় বাংলা।